ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্তু তস্যৈ নমো নমোহা। আম সন্তা সরোতি শতপতি মার্মেহে সুন্দরাম মঙ্গলাম নরসংস না দ্বিতীয়াম না তৃতীয়াম চতুর্থ না পঞ্চুতে আল্লাং জ্যেষ্ঠাং ষষ্ঠাং পূর্ণাং লা ইলহা হরতি পাপাম ইল্লু ইলহা পরম পদম জন্মো বৈকুণ্ঠ পরবাপ ইনতীত জপি নামে মোহাম্মদা। পৃথিবীর জমিনে ধর্ম আছে সাড়ে তিন হাজারটা। কম বেশি কতগুলো ধর্ম আছে? কতগুলো ধর্ম আছে? কম বেশি সাড়ে তিন হাজারটা ধর্ম আছে। আচ্ছা, এতগুলো ধর্মের নাম কি আমরা জানি বাবা? আমরা হাতে গোনা কয়েকটা ধর্মের নাম জানি, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই বৌদ্ধ, এই শিখ ইত্যাদি। ইহুদি ধর্মের মানুষ যারা, এদের বিশ্বাস আলাদা। খ্রিস্টান ধর্মের মানুষ যারা, এদের বিশ্বাস আরেকটু আলাদা। হিন্দু ধর্মের মানুষ যারা, এদের ধারণা আরেকটু আলাদা। আমরা মুসলমান, আমাদের মালিক কয়টা? কথা বলে না কেন? আমাদের কাবা, আমার আপনার কালেমা এক না দুই? বলেন। আমার আপনার কিতাব, তা আমাদের মালিক হলো এক। আমাদের মালিক এক। ইহুদি ধর্মের মানুষ যারা, এরা বিশ্বাস করে মালিক একজনা নয়, মালিক হলো দুইজনা। কজনা? কোরআনে আল্লাহ বলছেন যে অকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ। ইহুদিরা বিশ্বাস করে এক প্রভু হলো আল্লাহ, আর আল্লাহর এক পুত্র আছে, তার নাম হলো উজাইর, সেও একজন প্রভু। জোরে বলো। এই দেখো সুবহানাল্লাহ বলে, কোন জায়গায় কি বলতে হয়। হ্যাঁ বাহ, তুমি ভালো ছেলে যে, ওই জন্য বলেছ। এ বাবা ঠিক আছে। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, খ্রিস্টান ধর্মের মানুষ যারা, এদের বিশ্বাস হলো মালিক তিনজনা। কয়জনা? মালিক তিনজনা। কোরআনে বলে অকাল আল মাসিহু ইয়া ঈসা ইবনে মারইয়াম। খ্রিস্টান ধর্মের মানুষেরা বিশ্বাস করে এক মালিক আল্লাহ, আর মালিকের একটা বিবি আছে, সেও মালিক, তার নাম মারিয়াম। আর ওই মালিকের একটা ছেলে আছে, তার নাম যিশু, সেও একজনা মালিক। মালিক তিনজনা। জোরে বলো, জোরে বলো, নাউজুবিল্লাহ। এটা খ্রিস্টান ধর্মের মানুষ যারা। হিন্দু ধর্মের মানুষ যারা, এদের বিশ্বাস, এদের ধারণা আরেকটু আলাদা। জি
বাতাস বলছে।
এদের বিশ্বাস, এদের ধারণা আরেকটু আলাদা। ওয়া মুসলিমরা বিশ্বাস করে যে আকাশের মালিক একজনা, জমিনের মালিক আর একজনা, সূর্যের মালিক একজনা। এই দেখেন না, লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা। বিদ্যা দেবে কে? বলে সরস্বতী। ছেলে মেয়ে দেবে কে? বলে শিব দুর্গা। আর লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা। আর রুজির মালিক কে? বলে লক্ষ্মী। ঠিক না বল? অনেকজন আবার বৃহস্পতিবারের দিনটাকে লক্ষ্মী বলে, ঠিক না বল বলো? আমাদের মুসলমান ঘরের অনেক মা বোনরাও বলে আজ লক্ষ্মী বার, তোর বাপের বার, লক্ষ্মী বার। ওই শোনো আমার শিক্ষিত মুসলমান ভাইরা আমার, ওদের বিশ্বাস ওদের ধারণা অসম্মান করার জন্য বলছি না, ওদের বিশ্বাস ওদের ধারণা, কিন্তু বেদ পুরাণ ওরা কখনো পড়ে না, তাই এটা বিশ্বাস করে। ওদের বিশ্বাস, কেউ বলে মহেশ্বর, কেউ বলে বিষ্ণু, কেউ বলে ব্রহ্মা, সৃষ্টিকর্তা ইত্যাদি বিভিন্ন জনা বিভিন্ন রকম মানে। কিন্তু বেদে লেখা আছে যে যতই মানো না কেন, যতই পূজা অর্চনা করো না কেন, প্রভু কিন্তু একজনা, সৃষ্টিকর্তা একজনা, মালিক একজনা। ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা ঈশ্ব সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবহং না দ্বিতীয়াম না তৃতীয়াম চতুর্থ না পচ্যুতে না পঞ্চম না ষষ্ঠম সপ্তম না পচ্যুতে। তিনি এক দ্বিতীয়, লা শরীকা লা, তিনি কখনো খায় না, তিনি কখনো ঘুমান না, তার কোনো বিবি নাই, তার কোনো বাচ্চা নাই, তিনার মতো তিনার মতো আর কেউ হবে না। আমাদের কোরআন বলে, আমরা জানি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এক আল্লাহ, তিনি কখনো খায়, তিনি কখনো ঘুমায়, তার কোনো বিবি নাই, তার কোনো বাচ্চা নাই, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। এক আল্লাহর মতো আল্লাহ কেউ হবে না, কোরআনের মতো এমন কিতাব আর কেউ পাবে না, নবীর মতো এমন মহান নেতা আর কেউ কখনো পাবে না, নবীর মতো এমন নবী আর পাবে না, মদিনাতুল মুনাওয়ারার মতো এমন শহর আর কেউ পাবে না, জমজমের মতো এমন পানি দ্বিতীয় পানি আর হবে না, কাবার মতো দ্বিতীয় কাবা আর কেউ পাবে না। তিনি এক এক করে বানিয়ে দিয়েছেন রে বাবা। আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। আবার বেদ বলল, আম সন্তা সরতি শতপতি মারমেঘে সুন্দরম মঙ্গলাম নর সংসার তিনি হবেন মহান নবী, যিনি কখনো মিথ্যা কথা বলবেন না, তিনি হবেন সত্যপ্রিয়, তিনি হবেন সত্যবাদী। তাই তো বড় পীরের মা উম্মুল খায়ের ফাতেমা বলে, বাবা আব্দুল কাদের জিলানী, কখনো যেন মিথ্যা তুমি বলিও না। ঠিক কিনা বলেন? বাপ ছেলেকে নিয়ে ঘরে বসে আছে, এমন সময় দরজায় আওয়াজ দিয়েছে, কোদাল আছো গো, কোদালের বাপ আছো? তা ছেলেকে বলছে, বাপ দেখে আই তো। ছুটে এসে দেখে এসে বলছে, বাবা কোদালের বাপ। তা বলছে, বলে আয়, আব্বা ঘরে নাই, দশ দিন হলো কলকাতায় গেছে, দশ দিন হলো কেন টাকা পাই যে। তা ছেলে যখন বলে এলো, তা আব্বাকে বলে, আব্বা তুমি তো ঘরে বসে আছো, আর মিথ্যা কথা কেন বলালে? বলে উপায় নাই, চাই দেখা হলেই টাকা চাইবে। কথা বুঝতে পারলেন না? আপনি তো কথায় কথায় ছেলেকে মিথ্যা শিখিয়েছেন, কথায় কথায় আপনি মিথ্যা শিখালেন। এই কিছুদিন আগে একটা লোক আমাকে প্রশ্ন করেছিল, একটা মানুষ, একটা অমুসলিম ছেলে প্রশ্ন করেছিল যে আমরা আমাদের ঠাকুর দেখতে পাই, আমাদের ভগবানকে আমরা দেখতে পাই, পূজা করি, তোমরা যে আল্লাহ আল্লাহ করো, কই আল্লাহকে তোমরা দেখতে পাও? আচ্ছা আপনারা পান নাকি আল্লাহকে দেখতে? মনে হয় না যে আল্লাহকে দেখি একবার? কি বলছেন, কথা বুঝতে পারছেন? তা আমাকে বলছে, আপনাদের ধর্ম কেমন ধর্ম, আপনাদের ধর্ম কেমন ধর্ম? আমরা যেমন সব সময় ভগবান দেখতে পাই, আপনারা তো আল্লাহ দেখতে পান না। আর এটাই তো খারাপই, সব সময় যে ভগবান দেখতে পাও। বলে কিরকম? বলে এক কাজ কর, তোদের দুর্গা মণ্ডপে পূজা হলো, ভালো পূজা, আনন্দবাজার পত্রিকায় তোদের এই মণ্ডপ, এই দুর্গার ছবি ছাপানো হবে, সাংঘাতিক লাল লালগোলার সাংঘাতিক মণ্ডপ, সাংঘাতিক দুর্গা পূজা। এই দুর্গা ঠাকুরের ছবিটা ছাপানো হলো, আনন্দবাজার পত্রিকায় চলে গেল বাজারে ঘরে ঘরে। এই খবরের কাগজ দশ দিন পরে কিলো হিসাবে বিক্রি হলো, দোকানে গেল, দোকান থেকে এটা আবার বেরিয়ে গেল, দিয়ে ঠোঙা তৈরি হলো, বাসে আর ট্রেনে সেই ঠোঙাতে ঝালমুড়ি বিক্রি হলো। তোর মতো হিন্দু ছেলে সেই ঠোঙায় ঝালমুড়ি খেলো, যে ঠোঙাতে দুর্গার ছবি আছে, ঝালমুড়ি খাওয়ার পর ঠোঙাটা পকেটে গুঁজে নিবি না ফেলে দিবি? বলছে ফেলে দেবো। যখনই ফেলে দিবি এই ঠোঙাটা গড়িয়ে নর্দমায় যাবে, ছচ্ছর করে পিসাব করবি, পিসাবটা ঠাকুরের মাথায় গিয়ে পড়বে। আচ্ছা বল, ভগবানের সম্মান থাকলো কোথায়?
বল বল। হে মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ ওই রকম নয়। আল্লাহ পাকের ওলি যারা, আল্লাহ পাকের ওলি বান্দা যারা, আল্লাহ পাকের দিদার পাই তারা। জি হ্যাঁ, আর আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত বান্দাদেরকে দেবেন সেই দিন আল্লাহ পাক জান্নাতে মমিন বান্দাগুলোকে আল্লাহ নিজ দিদার তার বান্দাদের দেবেন বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, তাহলে দিন দুনিয়ার বাদশাহ হাবিবে কিবরিয়া আল্লাহ বললেন, নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করো। তোমার আমার দয়ার নবী, মায়ার নবী আমাদেরকে কোরআন দিল, সেই কোরআন ছেলে মেয়েদের বুকে তুলে।